হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অবশ্যই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি সকাল সকাল চলে যাচ্ছি মোহনার পিসি বাড়িতে। তো কালকে একটু কেক এনেছিল মোহনার জন্য, সেটাই দিতে যাচ্ছি। তো দিতে দিতে দিদির সাথেই দেখা হয়ে গেল, তার সাথে আছে তনু ও মোহনা। ওরা দুজন খুবই মানে কি বলবো, ওরা খুবই মানে দু বোনের মতো। তো আমার সাথে দুষ্টুপনা করছিল, তো আমি মানে দৌড় করাচ্ছিলাম না, ওদের বলছি তোরা এদিকে আয় এদিকে আয়, তো আসছিল না। তো আমার মেয়েটা কি করেছে, তো এখানটাই এসে লুকিয়ে পড়েছে। তো আমি ক্যামেরা ধরাতে আরও বেশি আমার উপর আমাকে দেখে আরও বেশি হাসছিল।
আমি কীর্তন গাতে যাচ্ছ, তুমি মজা করতে যাচ্ছ না?
তো দিদি জামাইবাবু যাবে বৃন্দাবন, তো তাই নিয়ে কথা হচ্ছিলো আর তাই নিয়েই হাসাহাসি হচ্ছিলো। তো বলছিল মজা করতে যাবো, তো আমি বলছিলাম যে ওখানে মজা করার জন্য না, ওখানে হরিনাম কীর্তন গাওয়ার জন্য এবং তীর্থস্থানের জন্য। তো এখানে মোহনার পিসি একটু রোদ্রে চেয়ার এনে বসেছে, তো মোহনার সাথে সাথে চলে এসেছে চেয়ারে বসার জন্য।
ওখানে তনু ওই চেয়ারে বইছিল।
তো তাই নিয়েই তারা বলছে, ওর পিসি বলছে তুই খেলা কর আমি চেয়ারে বসি, তো হবে না।
ফোন লাগে না।
তারপরে একটু বুঝিয়ে তারপরে তাই নেমে আসছে। তো ওরা দুজন আবার ঘরে চলে গেল। ঘরে গিয়ে দেখো কি একটা বলেছি তাই নিয়ে গড়িয়ে পড়েছে।
বুনু আর দিদি, তুমি এরকম ভাবে কি অন্বেষণ করছো নাকি?
তো ওকে একটা কিছু বললে না ও মানে কি বলবো, মানে ওরকমই গড়িয়ে পড়ে, কিছু বলার কায়দা নেই।
হ্যাঁ, আচ্ছা। ইন্দ্রনু ওই যে ওরা
তো আমি তাই নিয়ে আরও মজা করছিলাম।
এটা মার দিচ্ছে যে এক খাওয়াচ্ছে,
দেখ এটা কি নির্ভর মতো তাকায় আছে।
ওইটা খালি দেবো দেখো।
সর, সরে যা।
দাঁড়া, ওইটার কাছে দিতে হবে।
ও খাতেই পারছে না, ও এমনিতেই রোগা,
তোরে দেবো না, তুই রুগা কেন?
ও রোগা, ওর সাথে পাচ্ছে না। আর এটা দেখ কি ঝান্ডু বাম।
আমার তো দূরে থাক, না কামড় দেবে সে।
ও দেখো খাবে,
মুখের ধারে দিয়ে
ওর ভয় তো খাতেই পারছে না,
ওই তো মেরে খেয়ে নেবে।
ও খাতে পারছে না, ও গালে দিয়ে আগে ও চলে যাচ্ছে। নে খা খা খা। এইবারে পাইছে রে একটু।
মার।
ওই দেখো, ওই দেখো, যেমনি একটু খাইছে অমনি মারছে। একটু না খাইছে অমনি মারছে, দেখেছিস?
এই সর, এটা
দেবে না, এটার বিশাল রাগ।
পপি কি হয়েছে মা?
পপির কি হয়েছে দেখতেছিস না?
পপি পপি এই পপি কি ব্যাপার?
ওই একটু জানা খাইছে তো ওর রাগ হয়ে গেছে। ওই দেখ ও যাচ্ছে না ওর কাছে রে সুমিত।
কেক খাই তাহলে কুকুরে
খায় না কেক, বিস্কুট খায় কেক।
ওটা কে বললো? ওই দেখ
হ্যাঁ খেয়ে নিলো, খেয়ে নিলো, আরে খেয়ে নিল। ওই
নিয়ে এটা খেয়ে নি,
ও দেখি তো অল্প দিছে, ওই জন্য আর হয়নি, তাই না? ওরা অল্প দিছে,
কামড় দেবে না।
তুই খাতে পারিস না, চুপ কর।
মশা এখানে
এটা ওর ভাই, দেখেছিস?
খুলে নাও, আমি খুলে নাও,
মার দিচ্ছে, কামড় দিচ্ছে।
ও খুলে নাও
না করলে না ওরা।
এই কামড়াবে।
এ তো কে খেয়ে খাচ্ছে, খেয়ে দে।
সেইটা আবার না নিয়ে ফিরাই না যাবে।
আয় আয় লালু, এই লালু, এই লালু।
ধর এগুলো, ধর ধর ধর।
এই যে এবার ভিডিও বানাবো, ঠিক আছে?
এইটা দেখো কি করতেছে, এই যে এইটা, এইটা ওরা খাতেই দিচ্ছে না, ওর রুগা তো, ওরা একই দিচ্ছে, উড়ে চলে যাচ্ছে।
এ কমজোরি, এবার দেখে নি,
না ওই দেখ
রোজ ভয়টা যাচ্ছে না।
ভয় পাচ্ছে।
আরে কি মশাই কামড় দিচ্ছে হেবি।
তো মোহনার জন্য যে কেকটা এনেছিল সেটা ওদের জন্য নিয়ে গেছিলাম। তা ওদের বাড়ি আবার কে যেন মারা গেছে, তো সেই জন্য ডিম, কেকের ভিতর ডিম থাকে, সেই জন্য দিদি খেতে পারবে না। তো সুমিতকে বলেছিল, তা সুমিত বলছে না আমি খাবো না। তা আবার ও ওখান থেকে একটু কেক এনে কুকুরকে দিচ্ছিল। আর কুকুরগুলো দেখো সেই কেকগুলো খাওয়া নিয়ে কীভাবে কী করছিল। আর এখানে দুটো দুষ্টু কী করছে, একবার লুকাচ্ছে, একবার বের হচ্ছে, একবার দৌড়োদৌড়ি করছে। মানে একটা কথা বললেও শোনে না, এই দৌড়োদৌড়ি, এই লাফালাফি, এই ঝাপাঝাপি এগুলোই করবে এরা। তো আমার মেয়েটা অনেক অনেক অনেকটাই বেশি, তো ওকে একটা কথা বললেও একটুও শুনবে না। যদি পড়ার কথা বললি তাহলে উল্টো অন্য কথা বলে থুয়ে দেবে। তো ওই জন্য আমি কিছু বলতে চাই না। আর এখানে দেখো কুকুরটা সত্যি ওকে দেয়া হয়েছে কিন্তু ও খেতে পারিনি, আর ওই কুকুরটা এসে ওকে মেরে ও খেয়ে নিচ্ছে। তো ভীষণ হাস্যকর বিষয়।
হুম,
ওদের কাছে দিয়ে আসি, ওরা আগুন দেখছে।
এই যে এই এই
ওটা চলে গেছে, ওটার মানে পেট ভরে গেছে,
আবার আসবে না, ঘুরে আসবে। এটা মার দিচ্ছি না, না এটা বেশি একবারেই দিয়ে দিই।
ওটা পেট ভরে গেছে। মোহনার যে ক্যাপ দিচ্ছে না, গরমের সময় লাগবে না, গরমের সময় নতি পারবে না মোহনা।
এবার তো এটা পরীক্ষার প্রশ্ন, একটা পাতা নেবো, এটা একটা।
তার মানে কাজের না, কাজের হলে এতক্ষণ দিত আমার
কিডা
এটা পরীক্ষার খাতাই বেশি বেশি দিয়ে দিল, তাই চুরি করে নিয়ে দিল।
আয় আয় বস।
এইটা দেখ, তোর কাছ তো সরবে না, দেখবি।
চুরি করে নিয়ে বলে চলে আসে আমার ছেলে।
দেখো আমি টিপটি টিপটা।
ফেরত দিতে হতো, বেশি যায় না পেজ।
আমাকে বলতাম কি লুজ লাগবে, লুজ লাগবে, তাই বলে নিতাম।
আমি দুটো দিছিলাম, মানে একটা ঢুকাইছিলাম।
পেজ লাগবে, লুজ লাগবে।
সাদা খাতাটা নষ্ট কেন করছো? কত কাগজ আছে গাল, সাদা একটা কাগজ ওইটা দিয়ে তোমার
আরে ওই যে ওই
ও বাবা, ও কাকি আবার ওই বটটাইছে।
সাদা কাগজে কত কিছু লেখা যায়।
খাবারের পরে ভালো তো না দিলে যে শান্তি গিয়ে ভিডিও বানানো।
ও দাদা, দাঁড়াও নাই বটটারে।
তোর কামড়াবে, কামড়াবে।
এই যে ভিডিও বানানো, চলো তো ওই পাশের একটু ঘুরে আসি গে।
আমিও যাবো কাকি।
হ্যাঁ চলো, সব দল বেরিয়ে।
ও বাবা, আমি যাবো। আমি অল্প যাবো।
কোথায় যাবি? তোকে নেবো না। উল্টো, আবার উল্টো জুতো পরেছিস।
কই এ
নিশ্চয় জীবন আমার মতো।
দেখবি এই রোদ্দুরি ভিডিওরই কোয়ালিটি ভালো হয়, ক্লিয়ার আসে।
আমার যাবো।
ওর মা আইছে, ধরিস নে, কামড়া দেবে না।
এই ওর মা আছে, এবার কিন্তু রেগে গেলে দেবে।
এই বাবু তুই তাহলে জালি যা, আমি আমরা আসতেছি ওই দিক দিয়ে। আমি দেখি ওই ডাকুর আগে বাড়িতে একটু ঘুরে আসি সেদিন যাব এই পাই নাকি
ওই ওর মা আছে কিন্তু, ওর মা আছে। আমাদের ওখানটাও বাচ্চা হয়েছে, কালো বাচ্চা।
আসছি, তুই যা মামার কাছে, আমাকে বাড়ি আইনে তো মামি নিয়ে যাবে না।
আমার বড় বাচ্চা হয়েছে, বাচ্চা। আমার বড় বাচ্চা হয়েছে।
চল এবার এটা এখান থেকে যাচ্ছে।
কি করছে বুঝতেছে?
কি
আচ্ছা তুমি ভালো আছো তাই?
এরপর সুমিতকে আমি বাজারে পাঠিয়েছিলাম ওর মামার কাছে যে মাছ আনতে। তো ও মাছ নিয়ে চলে এসেছে এইমাত্র।
চুবলা এখানটায় রাখিছে, পাতায় রাখিছে, ঠিক আছে, যে আসবে কলা তুলে পা পড়ে পড়ে যাবে।
আর এই দেখো, আর এই মাছটা নিয়ে আমি বাড়িতেই চলে যাব।
এসব শিখিস তুমি?
অনুপ না ইন্দ্রধনু ফোন করিল, দেখ
হেই এ করেছিস কেন? ফেলা, ডেনে ফেলা,
এরা দুটোতে মিলে আবার রাস্তার পরে কলার চৌলা রেখেছে, যে
মাছের হাতে গন্ধ হয়ে গেছে।
সাপ দিয়ে দিয়ে আয়।
মানুষ যাবে কলার চৌলার পরে পড়ে পড়ে যাবে।
এখানে তো জলও নাই।
তো এদের মাথায় এত বুদ্ধি, আবার দেখো ওই দিকে গিয়ে পার।
কি মাছ দিচ্ছে মামা?
তো ভিডিও আজকে এই পর্যন্তই, তাহলে সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। তো টাটা।